পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে এবং জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় মানভূম কালচারাল একাডেমির পরিচালনায় পুরুলিয়া জেলা তথ্য ও সাংস্কৃতিক ভবনের দুই দিনব্যাপী লুপ্তপ্রায় মানভূমীয় লোকগীতির উপর একটি কর্মশালার আয়োজন করা হয়। রবিবার ছিল এই কর্মশালার সমাপ্তির দিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সন্ধ্যারানী টুডু, প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, সহদেব মাহাতো, গুরুপদ টুডু, মানভূম কালচারাল একাডেমির বোর্ড চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখযোগ্য এই কর্মশালার মূল উদ্দেশ্য ছিল মানভূম এলাকার প্রাচীন ও লুপ্তপ্রায় লোকগীতির সংরক্ষণ ও পুনরুদ্ধার করা। উদভা গীত, রুমুস গীত, চাচা গীত, বাঁদনা গীত, বিহার গীতের মতো বহু প্রাচীন গীতি আজ হারিয়ে যেতে বসেছে। রাজ্য সরকার এই ঐতিহ্যবাহী সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য এই মহতি পদক্ষেপ গ্রহণ করেছে।
সমস্ত বিষয়গুলো চর্চা হতো বলেই তাদের সেই বুদ্ধিমত্তার জাগরণ হতো। আজকে এই সমস্ত চর্চাগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে। আমি
তারা পাটকারদের যে গান, এগুলো আজ আমরা অনেকে যে এগুলোকে রক্ষা করার প্রয়োজন। আমরা কেন এই কর্মশালার আয়োজন করছি? এটা কি কালচারাল একাডেমি প্রতিষ্ঠিত হওয়ার জন্য আমাদের না রাখলে আমাদের কি হবে? মূল কথা হচ্ছে কি যে একটা জনপদ।
হরি না রে। বিনা হটেঙ্গে কে হরি না রে হরি যায় মেহে নে আহা মোহর কাটলে নিহি মরয়, মেজ কাটলে মরি যায়।
কুলু কুলু বহে নদী, বহে ধীরে ধীরে নদীর জল ঝিলমিল করে রে। কুলু কুলু বহে নদী, বহে ধীরে ধীরে নদী জল ঝিলমিল করে রে, নদী জল ঝিলমিল। আ কুলু কুলু বহে নদী, বহে ধীরে ধীরে নদী জল ঝিলমিল করে রে।